মানসিক শান্তি সবচেয়ে বড় শান্তি সংসার জীবনে। গাড়ি বাড়ি কোটি কোটি টাকা থাকলেও শান্তি থাকে না, যদি না স্বামী স্ত্রী দুজনের মধ্যে মিল না থাকে। স্বামীর চেয়ে আপন কেউ হয় না। আপনার স্বামী যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ সবার কাছেই আপনার দাম আছে। একবার স্বামী থেকে আলাদা হয়ে দেখুন, তখন এই সমাজ আপনাকে বুঝিয়ে দিবে একজন স্বামী আল্লাহর দেওয়া কত বড় নিয়ামত। তাই থাকতে মূল্য দিতে শিখুন। স্বামীকে খুশি করার জন্য রূপের প্রয়োজন নেই। স্বামীর কথা শুনুন, পর্দা করুন, একটু ধৈর্য ধরুন, আর ভালো ব্যবহার এতটুকুই যথেষ্ট। স্বামীর সকল সুখ স্ত্রীর মধ্যে হয়। একজন স্ত্রী চাইলে আদর ভালোবাসা দিয়ে তার স্বামীকে সবচেয়ে সুখে রাখতে পারে। পরিবারের সাথে রক্তের সম্পর্ক আর স্বামী স্ত্রীর সম্পর্ক আত্মার সম্পর্ক। তাই তো শেষ বয়সে পরিবার নয়, স্বামী পাশে স্ত্রী, স্ত্রীর পাশে স্বামী থাকে। স্ত্রীর জন্য পাগল হওয়া কাপুরুষতা নয়, বরং সর্বোত্তম স্বামীর পরিচয়। কারণ বাবা মায়ের পর একমাত্র স্ত্রী আপনার সুখ দুঃখের অংশীদার। স্বামীর জন্য সাজগুজ করে নতুন জামা পরে স্বামীকে খুশি করতে পারলে, স্বামী যদি একটা দাঁত বের করে হাসে, তাহলে ওই স্ত্রী নফল হজের সওয়াব পাবে। যে স্বামী তার স্ত্রীর সাথে সহবাস করার পর স্ত্রীকে চুমু খেয়ে বুকে নিয়ে ঘুমিয়ে যায়, তার মতো সুখী বউ দুনিয়াতে কমই আছে। এরকম পাইতে গেলে কপাল লাগে, কপাল। স্ত্রীর মানসিক প্রশান্তির জন্য ডাক্তার বা ওষুধের দরকার হয় না। স্বামীর কেয়ার, যত্ন, আদর, ভালোবাসা ও সম্মান তাকে হাসি খুশি রাখতে পারে। ঘুমন্ত স্ত্রীর কপালে স্বামীর চুম্বন, এটা হলো স্ত্রীর জন্য জান্নাতি ভালোবাসা। এ ভালোবাসা সব স্ত্রী পায় না, আর যে পায় সে অনেক ভাগ্যবতী। স্বামীর চেয়ে আপন কেউ হয় না। নির্দিষ্ট একটা বয়সের পর বাবা মার কাছেও মেয়েরা বোঝা হয়ে যায়, কিন্তু স্বামী নামে মানুষটা অমৃত পরিশ্রম করেই যায় স্ত্রীকে ভালো রাখার জন্য। মনোবিজ্ঞানীর মতে, তুমি যদি কষ্টে থাকো বা টেনশনে থাকো, তবে তুমি তোমার স্ত্রীর সাথে কথা বলো, কারণ স্ত্রীর আওয়াজ স্বামীর শরীরে অক্সিজেনের নামক কেমিক্যাল নিঃসরণ করে, যার ফলে স্বামীর মন ভালো হয়ে যায়। স্ত্রীর শত অসুস্থতায় স্বামী পাশে থাকলে আলাদা একটা শান্তি লাগে, ভরসা লাগে। একমাত্র দায়িত্ববান কেরিয়াং স্বামী স্ত্রীর অসুস্থতায় পাশে থাকে। এই দুনিয়ার বুকে একজন স্বামীর জন্য সবচেয়ে উত্তম সেবিকা হচ্ছে তার স্ত্রী। নিজের স্ত্রীকে কখনো অন্য নারীর সাথে তুলনা করবেন না, কারণ অন্য নারী যদি আপনার জন্য কল্যাণকর হতো তাহলে সেই নারীকে আল্লাহ তাআলা আপনার কাছে পাঠাতেন না। আপনার স্ত্রী আপনার জন্য কল্যাণকর, তাই নিজের স্ত্রীর মধ্যেই সীমাবদ্ধ থাকুন। বউ পাগল ছেলেগুলোই ভালো, কারণ এরা পরকীয়ায় আসক্ত হয় না। বউর প্রতি যে পুরুষ পাগল সে পরনারীর দিকে ফিরেও তাকায় না। তার কাছে তার স্ত্রী পৃথিবীর সেরা সুন্দরী। স্বামীর বুকে মাথা রেখে ঘুমানোর ফিলিংসটাই আলাদা, দুনিয়ার সব শান্তি যেন এখানেই। ওই পুরুষ অসম্ভব সুন্দর যে তার স্ত্রীর ভুল করলে মারধর করেন না, গালাগালি তুই তরকারি করেন না, বরং সুন্দর করে বুঝিয়ে দেয়।